আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরু করে দেই। আমরা হচ্ছে মূলত আজকে কি পড়বো, আমরা Encoder ডিকোডারটাই পড়বো, যেহেতু গত ক্লাসগুলো রেকর্ডিং দেওয়া হয় নাই, তো আজকে আমরা Encoder এবং ডিকোডারই শুরু করি। আসো, এই তো আমাদের পড়া চলে আসছে। আমরা আজকে পড়বো হচ্ছে Encoder, ঠিক আছে? তো আজকে আমি চেষ্টা করবো এনকোডারটা শেষ করার জন্য এবং ডিকোডারটা শেষ করার জন্য। দেন তারপরে হচ্ছে আমরা অ্যাডারে চলে যাব। যেহেতু এই প্রিভিয়াস ক্লাসগুলোতে অনেকে জয়েন করে নাই, এই জন্য আমি এনকোডারটা আবার রিপিট করতেছি। আচ্ছা ফাইন, আসো। তো এনকোডারটা কি দেখো, এখানে সুন্দর করে লিখে দিছে সংজ্ঞাটা, Encoder, তাই না? Encoder কি? Encoder হচ্ছে যে ডিজিটাল বর্তনীর সাহায্যে বা যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে আমরা আনকোডেড যে ডেটাকে, আনকোডেড ডেটাকে আমরা কোডেড ডেটায় পরিণত করতে পারি, তাদেরকে Encoder বলে, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে তোমার এক মার্কসের জন্য অনুধাবনে, সরি জ্ঞানমূলকে দিতে পারে। তো একটু মিউট করে দাও যারা আসছে, একটু মিউট করে দাও, হ্যাঁ। আচ্ছা ফাইন, তো ঠিক আছে। তাহলে কি হলো আমাদের Encoder সংজ্ঞা কি? যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় পরিণত করা হয় তাকে Encoder বলে, ঠিক আছে? তো এইটা যদি আমরা, এটা একটা সংজ্ঞা এক মার্কসের জন্য অনুধাবন জ্ঞানে আসতে পারে, বা এইটা যদি আমরা আরেকটা ছোট সংজ্ঞা বলতে পারি, সেটা কি? সেটা হচ্ছে যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে মানুষের বোধগম্য ভাষাকে তোমার কম্পিউটারের ভাষায় রূপান্তর করা যায় বা পরিণত করা যায় তাকে বলে Encoder, ঠিক আছে? তার মানে হচ্ছে এনকোডারের কাজটা কি আসলে? এনকোডারের কাজই হচ্ছে তোমার মানুষের বোধগম্য ভাষা, মানে আমাদের যে ভাষাটা, আমাদের ভাষাকে আমরা কি করতে পারবো, আমরা হচ্ছে মেশিন ভাষায় রূপান্তর করতে পারবো। এটাই মূলত হচ্ছে এনকোডারের কাজ, ঠিক আছে? তো সংজ্ঞাটা একটু মুখস্থ করে রাখবা যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে আনকোডেড ডেটাকে তোমার কোডেড ডেটায় পরিণত করা হয় তাকেই মূলত আমরা Encoder বলি। অথবা বলতে পারো যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করা যায় বা পরিণত করা যায় তাকে Encoder বলে। তাহলে এনকোডারের মেইন কাজটা হচ্ছে যে হচ্ছে সে কি করে, সে হচ্ছে আমাদের ভাষা, আমাদের যে ভাষাগুলো আমি বলি সেইগুলো হচ্ছে আমাদের কি করে, কম্পিউটারের ভাষায় রূপান্তর করে দেয়, যেন কম্পিউটার আমাদের ভাষাকে বুঝতে পারে, ঠিক আছে? তো আসো তারপর কি বলছে এখানে, তারপরে বলা হয়েছে এনকোডেড ডাটা। এখানে দেখো, এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে তোমার, যদি আমি একটু অন্য কালার দিয়ে বুঝাই তাহলে ভালো হবে। একটা হচ্ছে তোমার এনকোডেড ডাটা, ঠিক আছে, এনকোডেড, আর একটা হচ্ছে কোডেড ডেটা। এই দুটো জিনিসটা কি? একটা হচ্ছে এনকোডেড ডেটা, একটা কোডেড ডেটা। এই জিনিসগুলো কি, এই জিনিসগুলো জানা দরকার। কি দেখো এখানে বলে দিচ্ছে এনকোডেড ডাটা হচ্ছে তোমার আলফা নিউমেরিক কোড, যেটা আর কি আলফা নিউমেরিক যে কোডগুলো আছে, আমরা যে কোডগুলো পড়ছি, হ্যাঁ, ASCII code, BCD code, EBCDIC code, alpha numeric code. তো এনকোডেড বলতে মূলত বোঝায় সেই আলফা নিউমেরিক কোডগুলা, that's why যেটা হচ্ছে মানুষের ভাষা, ঠিক আছে? মানে আলফা নিউমেরিক যে কোডগুলো ইউজ করা হয়, মানে এই যে তোমার ABCD বা হচ্ছে স্মল ক্যাপিটাল, মানে যা কিছু আছে আমরা কথা বলার জন্য যেসব ভাষাকে, যেসব ওয়ার্ডকে ইউজ করি, সবগুলাই কিন্তু তোমার হচ্ছে এই আলফা নিউমেরিক কোডের মধ্যেই পড়তেছে। এই জন্য আমরা এখানে বলে দিচ্ছি যে এটা একটা মানুষের ভাষা, ঠিক আছে? মানে আমরা যে ভাষায় কথা বলি সেইটা আর কি।
তারপরে কি বলছে? কোডেড। কোডেডটা কি? কোডেড ডেটাটা হচ্ছে তোমার আস্কি, আস্কি, তারপর হচ্ছে EBCDIC, এইগুলা। তো এইগুলোর মধ্যে দেখবা যে এই ভাষাগুলো আমরা মানে যে বর্ণগুলো থাকে সেগুলো মূলত হচ্ছে কম্পিউটারের ভাষা, ঠিক আছে? তার মানে কি হলো? তার মানে হলো তোমার আনকোডেড ডেটাকে আমরা কি করতেছি, আমরা কোডেড ডেটায় ট্রান্সফার করতেছি। তো এইটাই হচ্ছে এনকোডারের কাজ, ঠিক আছে? আচ্ছা, এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এই যে ইনফরমেশন গুলা যেটা বললাম এগুলো এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে আনকোডেড বলতে আমরা বুঝি আলফা নিউমেরিক কোড, আর হচ্ছে কোডেড বলতে বুঝি হচ্ছে আস্কি অথবা EBCDIC code, ঠিক আছে? এগুলো একটু মাথায় রাখবা যেন এমসিকিউ তে তোমরা পাসলে সলভ করতে পারো। এখন এরপরে আসো কি যে প্রকারভেদ। আসলে এই এনকোডের প্রকারভেদ কয়টা হয়? প্রকারভেদ হচ্ছে তোমার প্রধানত দুই প্রকার হয় এনকোড, ঠিক আছে? Encoder মূলত দুই প্রকার হয়, কি কি? একটাকে বলছি আমরা 4 to 2, 4 to 2 Encoder, আর একটা কি 8 to 3 Encoder. তো আমরা একটা একটা করে শেষ করব। এনকোডারের আরো প্রকারভেদ হতে পারে, ঠিক আছে? তো এর মধ্যে আমরা মিনি দুইটাকে আমরা দেখাইছি, কারণ কি? কারণ হচ্ছে এই দুইটাই হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট লেভেলে আসে, ঠিক আছে? তো এই দুইটাই জন্য আমরা লিখে ফেলছি, একটা হচ্ছে 4 to 2 Encoder, একটা হচ্ছে তোমার 8 to 3 Encoder. এইখানে দেখো যে 4টা আছে, এই যে 4টা আছে, এই 4টা কি আসলে? এই 4টা হচ্ছে তোমার ইনপুট, ঠিক আছে? 4টা হচ্ছে ইনপুট আকারে থাকে, মানে চারটা ইনপুট হয়। আর এই যে 2, এটা কি বুঝাইছে? এখানে বুঝাইছে যে দুইটা আউটপুট হয়, অর্থাৎ যদি একটা এনকোডের চারটা ইনপুট হয় এবং দুইটা আউটপুট হয়, তাহলেই শুধু আমরা তাকে বলতে পারি এটা একটা মানে 4 to 2 Encoder, ঠিক আছে? আচ্ছা, এই 4 to 2 Encoder এর আরেকটা নাম আছে, এর আরেকটা নাম কি? এর আরেকটা নাম হচ্ছে বাইনারি Encoder, ঠিক আছে? একে বাইনারি এনকোডারও বলা হয়। 4 to 2 এনকোডারকে আমরা কি বলতে পারি? বাইনারি এনকোডারও বলতে পারি। এরপর আসে দুই নাম্বারটা কি? 8 to 3 Encoder. হ্যাঁ, তো 8 to 3 Encoder এটা কি সেম জিনিস। এই 8 হচ্ছে তোমার, এই 8 যেটা লিখছি 8 হচ্ছে তোমার ইনপুট, আর এই যে 3 দেখতেছো 3, এই 3 হচ্ছে তোমার আউটপুট, ঠিক আছে? অর্থাৎ যেই এনকোডারের 8টা ইনপুট থাকে এবং 3টা আউটপুট থাকে তাদেরকে আমরা বলি হচ্ছে 8 to 3 Encoder, ঠিক আছে? আচ্ছা, তো 8 to 3 Encoder একে আমরা কি বলতে পারি? একে অক্টাল Encoder বলা হয়। একটু মাথায় রাখবা। তাহলে এক নাম্বার যে Encoder একে আমরা বলতে পারি বাইনারি Encoder, বাইনারি, এটাকে আমরা বলতে পারি বাইনারি Encoder, ঠিক আছে? আর নিচে যেটা আছে এটাকে আমরা বলতে পারি হচ্ছে octal encoder, octal encoder, ঠিক আছে? তো এই হলো মূলত আমার এনকোডারের ব্যাখ্যা। আশা করি এনকোডারের ব্যাখ্যাটা ক্লিয়ার। এরপরে আমরা পরেরটায় চলে যাব, সবগুলো আমি মুছে দিলাম। এরপরে আসলে আমরা পরের স্লাইডে চলে যাই। পরের স্লাইডে কি আছে আমাদের? পরের স্লাইডে আছে হচ্ছে আমাদের প্রথমেই যে এনকোডারের দুইটা প্রকারভেদ পড়তেছিলাম, তার মধ্যে প্রথম যে প্রকারটা ছিল দেখো 4 to 2 Encoder. তো সেই 4 to 2 এনকোডারের আমাদের এখানে প্রকারভেদটা দিয়ে দিয়ে দিছে, ব্যাখ্যা দিয়ে দিছে। কি কি ব্যাখ্যা আছে এখানে? প্রত্যেকটা এনকোডারের অথবা ডিকোডার যেটাই হোক, বলতো চারটা জিনিস তোমাকে দেখাইতে হবে। চারটা জিনিস কি কি? একটা হচ্ছে ডায়াগ্রাম, ডায়াগ্রামটা কেমন এটা একটু দেখাইতে হবে, ঠিক আছে? ডায়াগ্রাম দেখতে কেমন হয়। আর একটা হচ্ছে তোমার ট্রুথ টেবিল, সত্যক সারণী, এটা কেমন হয় এটা দেখাইতে হবে। এরপরে কি? এরপরে আসছে হচ্ছে আমাদের, এরপরে আছে এই ইকুয়েশন এন্ড লজিক্যাল সার্কিট। তো আমরা ইকুয়েশন এবং লজিক্যাল সার্কিটের জন্য আমরা এখানে এই স্লাইডটা ফাঁকা রেখে দিচ্ছি, এখানে আমরা লিখবো, ঠিক আছে? তো আসো প্রথমে আমাদের ইকুয়েশন এবং লজিক্যাল সার্কিট এটা লেখার আগে আমরা প্রথমে এই 4 to 2 Encoder এটার ডায়াগ্রামটা কেমন হয় এবং এর ট্রুথ টেবিল বা সত্যক সারণী কিরকম হবে এটা আগে প্রথমে দেখে নিই, ঠিক আছে? আচ্ছা আসো তাইলে ডায়াগ্রামের মধ্যে আমরা প্রথমে দেখতেছি ইনপুট কয়টা। ইনপুট দেখো ভালো মতো খেয়াল করো, এর ইনপুট আছে তোমার এই যে একটা ইনপুট, এই ইনপুটকে আমি ধরলাম হচ্ছে E1, E not, মানে ই নট বা E0 input ধরা হয়, একে ধরা হয় হচ্ছে তোমার E1 input, তারপরে হচ্ছে E2 input, আর লাস্টে যেটা আছে একে বলা হয় হচ্ছে E3 input, ঠিক আছে? তো আমরা এই চারটা ইনপুট নিয়ে কাজ করবো। যেহেতু আমরা বলছি যে ইনপুট হচ্ছে চারটা থাকে আর আউটপুট থাকে কয়টা? আউটপুট থাকে দুইটা। তো আউটপুট কি কি হবে আমি একটু অন্য কালার দিয়ে লিখে দেই। আউটপুট হবে তোমার হচ্ছে, তোমরা এ বি ধরতে পারো বা এক্স ওয়াই ধরতে পারো, আমি এক্স ওয়াই ধরে নেই, একটা এক্স আর একটা হচ্ছে তোমার, একটা এক্স আর একটা হচ্ছে তোমার ওয়াই, ঠিক আছে? তো আমি এক্স ওয়াই ধরে নিলাম। তাহলে ইনপুট পেলাম আমি হচ্ছে চারটা, E naught, E1, E2, E3, এই চারটা ইনপুট, আর আউটপুট হচ্ছে কি এক্স এবং ওয়াই। তার মানে 4 to 2 এনকোডারে আমার চারটা ইনপুট হয়, দুইটা আউটপুট হয়, ঠিক আছে? তো এখন আসো এটা আমরা ট্রুথ টেবিলটা একটু দেখি। ট্রুথ টেবিলটা কি হয় দেখো, যেহেতু ইনপুট হচ্ছে এইগুলা, তাই না? এই যে জিনিসগুলো হচ্ছে ইনপুট, তো সেই ইনপুট গুলা কি হবে? এই ইনপুট গুলা হচ্ছে তোমার এই জায়গাগুলোতে বসবে। তাহলে আমি এখানে বসাই একটা একটা করে, আমি এখানে লিখে দিই, নতুন করে বসানোর কিছু না, আমি লিখে দিই। ধরো এখানে হচ্ছে আমার বসবে ই নট, ইনপুটে একটা ই নট, আর একটা কি, আর একটা হচ্ছে তোমার E1, এরপর হচ্ছে E2, last 4 number যে ইনপুট একে বলে E3, ঠিক আছে? তো আমি চারটা ইনপুট লিখে দিলাম। আউটপুট কি হবে? আউটপুট হবে এক্স ওয়াই। তো আমি এখানে এক্স ওয়াই লিখে দিই, এক্স ওয়াই লিখে দিই। একটা হচ্ছে আমার এক্স হবে আর একটা হচ্ছে আমার ওয়াই হবে, ঠিক আছে? তো আমার ইনপুট লেখা শেষ। আচ্ছা একটু ঘুরে নেই।
ওকে, ঠিক আছে। তো ইনপুট লিখে ফেললাম, এরপরে আসো আমরা মান বসাবো, ঠিক আছে? ইনপুট হচ্ছে আমার 4টা, আউটপুট হচ্ছে আমার 2টা। তো আমি এখন মান বসাই, মান কি বসাবো? এই পাশ থেকে মান বসাইতে হবে। মানটা আমি একটু সাদা দিয়ে বসাই। দেখো এইটা হচ্ছে তোমার 0, এটা হচ্ছে 1, এটাও 0, এটাও 1, ঠিক আছে? I think দেখা যাচ্ছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে। এরপরেরটা কি হবে? এরপরেরটা হবে দুইটা 0, দুইটা 0, তারপর তোমার কি হবে? দুইটা 1, ঠিক আছে? দুইটা 0 দুইটা 1 হবে। তো আমাদের আউটপুটের কাজটা আগে করব আমরা, যখন আমরা এনকোডারের ট্রুথ টেবিলটা লিখবো আমরা মূলত আউটপুটের কাজটা আগে করব, ঠিক আছে? তো দুইটা 0 দুইটা 1 হয়ে গেল। এরপরে আসো, এইখানে কি করব আমরা? এইখানে প্রথমে এখানে একটা 1 লিখবো, এখানে একটা 1 লিখবো, এখানে একটা 1 লিখবো, এখানে একটা 1 লিখবো, ঠিক আছে? ফাইন। তাহলে দেখো এখানে কি করছি আমরা, আমরা মূলত হচ্ছে একদম সিরিয়ালি ক্রস ভাবে একটা করে 1 লিখে গেছি, মানে প্রথম ঘরে 1, সেকেন্ড ঘরে 1, থার্ড ঘরে 1, তারপরে ফোর্থ ঘরে 1, ঠিক আছে? এভাবে 1 লিখবো। আর বাকি যেই ঘরগুলো থাকবে বাকি ঘরগুলোতে আমি কিছু দিচ্ছি না, তোমরা বাকি ঘরগুলোতে 0 দিয়ে দিবা। বাকি ঘরগুলো মানে এই যে এই ঘর, এই ঘর, এই ঘর, যতগুলো ঘর ফাঁকা আছে এই ফাঁকা ঘরগুলোতে তোমরা কি দিয়ে দিবা? 0 দিয়ে দিবা, ঠিক আছে? শর্টকাট টেকনিক, অত বোঝার দরকার নেই, শর্টকাট টেকনিক, ঠিক আছে? তোমরা 0 দিয়ে দিবে, ফাঁকা রাখবা না। আমি 0 দিয়ে দিচ্ছি না, সমস্যা নেই, তোমরা 0 দিয়ে দিও, ঠিক আছে? এইসব ঘর ফাঁকা রাখবা না, সবগুলো ফাঁকা ঘরে 0 দিয়ে দিবা। আর এরকম ভাবে ক্রস, প্রথম ঘরে 1, তারপর একটা সেকেন্ড ঘরে 1, তারপর একটা থার্ড ঘরে 1, এবং তারপর একটা লাস্টের ঘরে 1 দিয়ে ক্রস একটা তোমার ডিজাইন চলে আসবে, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমাদের এই 4 to 2 এনকোডারের তোমার ট্রুথ টেবিল, ঠিক আছে? তো এই পর্যন্ত ক্লিয়ার কিনা তোমরা একটু লাইক দিয়ে বলো, এই পর্যন্ত ক্লিয়ার কিনা। যদি প্রশ্ন থাকে আমাকে বলতে পারো। ভালোই দেখা যাচ্ছে না?
লাইট অন করা আছে না?
হ্যাঁ, আমি কিন্তু ইয়া ইউজ করতেছি না, স্ট্রোক ইউজ করতেছি না, না এই জন্যই ফুটছে।
বর্ডার বন্ধ, বর্ডার।
আচ্ছা, ওকে ফাইন। তারপরে আসো, তাহলে আমাদের এখন এই ট্রুথ টেবিল দিয়ে আমরা এরপরে কি কই যাব? আমরা এরপরে যাব হচ্ছে পরের স্লাইডে, যেখানে আমরা এই ট্রুথ টেবিলটাকে ব্যবহার করে আমরা হচ্ছে লজিক্যাল সার্কিটটাকে এবং ইকুয়েশন দুইটাকে লিখবো। তো এই জন্য আমাকে একটু এটা ডুপ্লিকেট করে নিতে হবে, একটু ডুপ্লিকেট করে একটু, ও চলে গেল, আচ্ছা সমস্যা নেই, চলে গেলে সমস্যা নেই, আমরা একটু সাইজ করে নিচ্ছি। ওকে ঠিক আছে।
আচ্ছা, আর ইয়া হয় কিনা আমি তো ভয়ে আছি। আচ্ছা, এই জায়গাতে আমি মূলত সার্কিটটাকে দেখাবো। আসো পরে স্লাইডে আসো। এখানে আমরা একটু দেখছি ইকুয়েশন এন্ড হচ্ছে লজিক্যাল সার্কিট। আমরা এই জিনিসগুলো এখানে একটু দেখবো, ইকুয়েশন লজিক্যাল সার্কিট। একটু এখানে তাকাও, এখানে তাকাইলে বুঝতে পারবা যে আমরা কোনটা শিখতেছি। ওকে ফাইন, সমস্যা নেই, নতুন জিনিস তো একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, I think বোঝা যাচ্ছে। তো এই জায়গাতে আমরা কি করব, আমরা হচ্ছে ইকুয়েশনটাকে আগে লিখবো। তো ইকুয়েশন লেখার আগে আমাদের কাজ কি, আমরা একটু এখানে চলে যাই। দেখো এখানে আমাদের কাজ হচ্ছে আমরা প্রথমে দেখবো হচ্ছে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিলের মধ্যে দেখো আমার এখানে x এবং y এই দুইটা কি, এই দুইটা হচ্ছে আমার আউটপুট। তো এই আউটপুটকে আমাকে বের করতে হবে, তার মানে E naught, E1, E2, E3 input যে চারটা আছে ইনপুট চারটাকে আমি এখানে লিখে দেবো। তো ইনপুট চারটা কি কি আমি এখানে লিখে নেই, সাদা দিয়ে লিখে নেই, না রেড দিয়ে লিখছিলাম, রেড দিয়ে লিখি সমস্যা নেই। তো ইনপুট চারটা লিখে নেই। আমাদের প্রথমে হচ্ছে ধরো আছে ই নট, তো ই নট লিখবো, ই নট, তারপরে তোমার এই বরাবর একটা দাগ দেব, ঠিক আছে। এরপরে আমি এখানে লিখবো হচ্ছে তোমার E1, তো এখানে আমি ডুপ্লিকেট করে নিচ্ছি। এরপরে তোমার আছে হচ্ছে E2, তো এটাকে আমি লিখে ফেলি। এরপর আছে তোমার হচ্ছে E3, তো এটাকেও আমি লিখে ফেলবো, ঠিক আছে। তো এই চারটা আমি লিখলাম আগে, দেখো ভালো করে যে তোমার E naught, E1, E2, E3, ঠিক আছে। এই চারটা লেখার পর একটু ইয়া করে নিই। এখন আসো আমরা প্রথমে চলে যাবো হচ্ছে এক্স এ। এক্স এ দেখো কি আছে, এক্স এর 1 আছে কোথায়, এক্স এর 1 আছে এই জায়গায়, ভালো মতো দেখো এক্স এর 1টা আছে এই জায়গায়, ঠিক আছে। যেহেতু এক্স এর 1 এই জায়গায় আছে, এই 1টা দেখো কোন বরাবর যাচ্ছে, দেখো আমি দেখাই যদি এইভাবে এইভাবে এসে এই 1টাকে ধরতেছে, ঠিক আছে। তো এই 1 হচ্ছে এই 1টাকে ধরে, এই 1টা কোথায় আছে, এই 1টা আছে E2 তে, তার মানে আমি এখানে শুরুতে E2 থেকে যাব। আমি এখানে অন্য কালার দিয়ে দিচ্ছি, E2 তে আছে না? হ্যাঁ E2 তে আছে। তার মানে আমি এখান থেকে সোজা গিয়ে E2 বরাবর যাব। আচ্ছা, এরপরে কি আছে দেখো, আরেকটা 1 আছে এখানে আমার, এই যে 1, এই একটা 1 আছে, এই 1টা কোথা থেকে আসতেছে? এই 1টা এখান থেকে আসতেছে, যেটা কোথায় আছে? যেটা E3 তে আছে। তার মানে আমি এখান থেকে E3 থেকে আমি আরেকটা সার্কিট টানবো, ঠিক আছে? টানার পরে কাজ কি? টানার পরে কাজ হচ্ছে এখানে আমি একটা অর গেট ইউজ করে দেব। অর গেটটা কেমন হবে? এই যে আমরা তো অর গেট চিনি তাই না, তো এটা হচ্ছে অর গেট। তো আমি অর গেট অ্যাড করে দেব। যদি আমি গেটটা একটু নিয়ে আসি তাহলে আরো ভালো হয় মনে হয়। আমি গেটটা এখানে নিয়ে আসি তাহলে ভালো হবে। তার আগে একটু সময় দাও আমাকে, আমি একটু এখানে চিহ্ন রেখে যাই। এই জায়গাতে আমি পড়াচ্ছি, এখানে এটা থাক, ফাইন। আমি গেট নিয়ে আসি, গেট কোথায় আছে? এই তো আমার এখানে অর গেট আছে, এই যে। তো আসো আমরা এখন অর গেটে চলে যাই। অর গেট তো পাইছি, আমরা যা আমার জায়গা মতো চলে যাই। ওকে ফাইন, ঠিক আছে। দেখো আমি অর গেট নিয়ে আসছি। এই অর গেটটা আমি কি করব, একটু মুছে দেই, না এটা একটু কাজ করতে হবে। আচ্ছা আমি এইটা একটু মুছে দেব, আমার এটা লাগবে না, আমি রিয়েল গেট নিয়ে কাজ করব। দেখো আমি অর গেটটা নিয়ে আসছি, অর গেটটা এখানে বসিয়ে দেব। এটা হচ্ছে আমার অর গেট, ঠিক আছে? অর গেট বসিয়ে দিলাম। এরপরে কি আছে দেখো, আমরা ওয়াই এ চলে যাব। এটা হচ্ছে এক্স, আমি লিখে দেই এটা হচ্ছে তোমার এক্স। তারপরে ওয়াই এ চলে যাব। তো ওয়াই দেখো কি আছে এখানে, ওয়াই আছে 1 এই জায়গায়, তাই না? এই 1টা কার থেকে আসছে? সিরিয়াল এরকম টানো, এই 1টা E1 থেকে আসছে, এই যে E1। তার মানে তুমি এখানে E1 থেকে যাব আমরা, এই E1 E1 থেকে এইভাবে যাব। তারপর দেখো আরেকটা 1 আছে ওয়াই এর, ওয়াই 1 এখানে আছে। এটা কোথা থেকে আসছে? এটা আসছে তোমার হচ্ছে একদম, ও এটা আসছে একদম E3 থেকে। দেখো এই যে এই 1 এবং এই 1 একদম E3 থেকে আসছে, ঠিক আছে? তাহলে আমরা কই যাব? E3 লিখবো। E3 কোথায়? এই হচ্ছে আমার E3, ঠিক আছে? লেখার পর এটাকে আমরা একটু আবার একটু নিয়ে নেই, ডুপ্লিকেট করে ফেলি। এখানে একটা অর এবং এখানে একটা অর, ঠিক আছে? তো এটা কি পাবো? এটা পাবো হচ্ছে আমি ওয়াই, ফাইন। আচ্ছা, তো তাহলে কি হইলো আমাদের, আমাদের এখানে লজিক্যাল সার্কিটটাও আঁকা শেষ হয়ে গেল, ঠিক আছে? এটা হচ্ছে আমার সেই লজিক্যাল সার্কিট। আচ্ছা, E2টা কিন্তু আমার ই নট যেটা ছিল E0, এটা কিন্তু আর কাজে লাগলো না, ঠিক আছে? এখন তুমি যদি ইকুয়েশন লিখতে চাও যে ভাইয়া লজিক্যাল ইকুয়েশন কিভাবে লিখবো, তাহলে ইকুয়েশন ইজিলি লেখা যাবে। ইকুয়েশন কিভাবে আমি এখান থেকে বুঝে দিই, ইকুয়েশনটা একটু বড় করে নেই, একটু বড় করে নেই। দেখো আমি এই পাশে একটা ইকুয়েশন দেখা দিই তোমাদের। ইকুয়েশন কি হবে? ফার্স্টে হবে হচ্ছে, I think দেখা যাচ্ছে, একটু দেখো, ফার্স্টে হবে তোমার হচ্ছে ইকুয়েশনে ফার্স্টে আমি কি নেব, নেব হচ্ছে x। এই x সমান সমান কি, এই x সমান সমান হচ্ছে আমি পাবো E1, আমি পাবো হচ্ছে তোমার x সমান সমান E1 plus পাবো হচ্ছে E3, E1 plus E3, এটা হচ্ছে আমার একটা ইকুয়েশন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা ইকুয়েশন কি আছে, আরেকটা আছে তোমার হচ্ছে y সমান সমান পাবো হচ্ছে, দেখো y কোথা থেকে আসছে, E1 থেকে আসছে, E3 থেকে আসছে। ও সরি, এটা E1 না, আচ্ছা পরে লিখতেছি, এটা হবে তোমার হচ্ছে E1, register নিচ্ছে, সমস্যা নেই, বাকি চলে গেছে, হ্যাঁ
হ্যাঁ, রিস্টার্ট হোক, তাহলে মনে হয়
ওকে সমস্যা নেই। আচ্ছা একটু সমস্যা হয়েছে টেকনিক্যালি, এখনই সলভ হয়ে যাবে। আমরা আবার চলে আসবো যেখান থেকে ক্লাস শেষ হয়েছে সেখান থেকে শুরু করব। ওকে, যেহেতু একটু নতুন জিনিস, হ্যাঁ, এই জন্য আমরাও টেস্টিং করতেছি যে আসলে কিভাবে কাজ করে, আমরা চেষ্টা করতেছি ভালোভাবে ইয়া করার জন্য। তো ইনশাল্লাহ কাজ করতে করতেই একটা ভালো রেজাল্ট আমরা পাবো, ঠিক আছে। ওকে, এই জন্য একটু ধৈর্যের সাথে একটু দেখতে হবে, আমাদেরকে সাপোর্ট দিতে হবে। অন অফ হচ্ছে কেন, তো অফ করে নেবো একবার।
হ্যাঁ, ঠিক আছে, বারবার
বারবার এরকম করতেছে।
দাও বন্ধ করে
আবার আবার লিঙ্ক দিয়ে দেবো নি, অফ করে দেন একটু,
অফ করে
শাটডাউন দেবো, মিটটা অফ করে দেন তাহলে।
এটা যাচ্ছে তোমার, মানে এখন দেখা যাচ্ছে।
ও উফ, এরকম হওয়ার তো কথা না, হইছে, আবার তো শুরু থেকে করতে হবে। থাক, প্যারা নাই, ওইখান থেকেই বুঝবো না। আমরা আগে অন করি।
ওকে, অন হয়ে গেছে। আমরা অল্প সময়ের মধ্যেই চলে আসবো আবার আমাদের জায়গায়। ডিভাইসটা ভাইয়া মানে একটু ভারী হয়ে গেছে, মানে আমি বেশি কি ইউজ করতেছি নাকি?
না।
আমি সবগুলোতে ইউজই করি নাই, যেগুলো ছিল ওগুলোতে ইউজই করি নাই। হ্যাঁ, রেজিস্টার দিলে তো কাজ হচ্ছে না, বারবার ইয়ে করতে। আপনি মিটটা অফ করে দেন, আমি পরে আবার জয়েন করতেছি। টেকনিক্যাল প্রবলেমটা সলভ করে নেই একটু।
হ্যাঁ, ঠিক আছে।
দেখেন কেমন করতেছে। অফ করছেন মিট?
আপনি হচ্ছে, হ্যাঁ, মিড অন আছে, সব জিনিস শোনা যাচ্ছে।
চলতেছে যে, আপনাকে দেখা যাবে না?
না, তোমার অডিও শোনা যাচ্ছে।
উফ, ঘেমে শেষ।
রেজিস্টার দিছিলেন না?
আচ্ছা, পরে জয়েন করবো না, আবার সময় লাগবে মনে হয়। টাইম লাগবে।
রেজিস্টার দিলেন,
দিচ্ছি আমি রেজিস্টার একবার।
নিচে দিতে বন্ধ করবো।
আমি মিটটা অফ করে দিই।